ভেটুল, ভেটুল, কোথায় খুঁজবো? কি করব? কি করি আমি? ভেটুল, তুমি কোথায়? ভেটুল, ভেটুল, তুমি কোথায়? ভেটুল কোথায়? আ আ আ আরে আ আ ও দাদু, কি হয়েছে? আরে ইটে মাথা লেগে গোল গোল করে রক্ত বেরোচ্ছে। কি করি কি করি? হ্যাঁ, একটু জল না, আগে এই টোটো, এই দাঁড়াচ্ছ না তো। এই টোটো, একটু দাঁড়ান না। ওই তো আরেকটা আসছে মনে হচ্ছে। একটু দাঁড়া দাদু, থামো। এই টোটো, থামেন না, থামেন।
কোথায় যাবেন?
ও ও দাদু, আপনার বাড়ি কোথায়? দাদু, ও দাদু, এই অজ্ঞান হয়ে গেছে তো। হ্যাঁ, কোনো ডাক্তারের কাছে নিয়ে চলুন, ধরুন।
ভারী মানুষ, দুজনায় তুলতে পারবো না তো।
ও দাদা, একটু ধরেন না, খুব বিপদ।
ঠিক আছে, আসছি।
ও দাদু, দাদু ধরো ধরো ধরো, আস্তে আস্তে।
ধরো ভাই, ধরো ধরো, তুলো তুলো, এই তুলো তুলো, এই ছিটে বসে দাও।
এইটাই হবে। এটা শিখাতে পারি তো?
হ্যাঁ।
ও বাড়িতে আছে?
আছে তো, কিন্তু কে আপনি?
আমি টুকটুকির মা।
ও, বসেন বসেন।
এ না না, বসবো না, খুব দরকার, একটু ডাকুন না।
আচ্ছা শিখা, এই দেখ টুকটুকির মা এসেছে, তোকে ডাকছে।
আরে চাচি, ভালো আছেন তো? টুকটুকি কেমন আছে? আমার তো খোঁজই লাই না।
হ্যাঁ, তার মানে তুই ওদের কথা জানিস না?
জানি তো, শুনেছি ওর মামা ওকে বাড়িতে উঠতে দেয়নি।
হ্যাঁ, কোথায় আছে ওরা?
কেন, ওরা আপনাদের বাড়িতে যায়নি?
না তো।
তাহলে টুকটুকি আর ভেটুল কোথায় গেল?
না, ওদের সাথে আমি অনেক অন্যায় করেছি, আর না।
কোথায় যাচ্ছ? এই দেখেছিস, এক মাস থেকে ওইদিকে বেশি করে টান ধরেছে, কখন চুপ করে সব লিখে চলে আসবে।
না, আমি তোমাদেরও ঠকাবো না, ওদেরও না। আমার যা আছে সমান ভাগ হবে।
দেখিছো, আমার কথা বিশ্বাস করতে না, এবার দেখো।
ভাগ করাচ্ছি, কাগজগুলো আসো তো,
না না
আজ কি যা করো তাই করো,
টিপ দাও।
না, আমি দেবো না।
ভালোভাবে হবে না তা বুঝতে পারছো না?
না না, আমি দেবো না, আমি দেবো না,
এই
ওই পালাচ্ছ কোথায়?
আমি দেবো না, আমি দেবো না, আমার কথা শোনো, আমি দেবো না, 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 আমি দেবো না।
দাও, বসো বসো, ধরো ধরো, দাও টিপ দাও।
আমার কথা শোনো, তোমরা এরকম করো না, আমি দেবো না, আমার কথা শুন,
দাও দাও বলছি, দাও। হ্যাঁ দাও, দেন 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 বলছি, দাও বলছি, দেন দাও।
আমি দেবো না, আমি দেবো না।
হ্যাঁ যান এবার।
ওই বাড়িটা তোমার ছেড়ে দিলাম, এবার যেখানে খুশি যাও, যা খুশি তাই করবা, যাও।
দাঁড়িয়ে আছো যে, এই Rocky, ঘর টাকা বের করে দে।
চলো চলো চলো, বেরাও।
যাক যাক, সব চলে যাক, ভালোই হয়েছে। এইদিকে বাঁধন তো কেটেছে। এবার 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 আমার মেয়েটাকে খুঁজতে হবে, মেয়েটাকে খুঁজতে হবে। যাই যাই।
আসবো স্যার?
আসুন।
উনি এখন কেমন আছেন স্যার?
ভালো। আচ্ছা আপনি একবার চলুন, এখন একবার চেক আপ করেই ছুটি দিয়ে দেব।
আচ্ছা। আজ তিন দিন হয়ে গেল, ভেটুল কোথায়? হয়তো আমাকে পাগলের মতো খুঁজছে। আমাকে এখান থেকে পালাতেই হবে, পালাতেই হবে। দাদা, একটা লোককে দেখেছেন?
কাকে?
ওই যে কিচ্ছু ফেলবেন না বলে হাঁক দিয়ে ভ্যানে করে ভাঙাচোরা কেনে তাকে।
না, দেখিনি।
কোথায় খুঁজবো? হ্যাঁ, সেই খারাপ লোকটা আমাকে খুঁজতে খুঁজতে এখানেও চলে এসেছে। কি করে কি করে? হ্যাঁ,
আহ,
বাহ, একদম ঠিক হয়ে গেছে।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু।
হ্যাঁ, আমাকে না ধন্যবাদ দিলে দেন আপনার নাতনিকে।
হ্যাঁ, নাতনি? কে নাতনি? কই সে?
এখানেই তো থাকার কথা। ওই তো।
ও এখানে আনতে আর একটু দেরি করলে আপনাকে বাঁচানো যেত না।
থাক না ডাক্তারবাবু ওইসব কথা।
থাকবে মানে? মেয়েটা কত কি করেছে আপনি জানেন?
কি করেছে?
নিজের কানে দুল বিক্রি করে আপনার চিকিৎসা করেছে, আপনাকে রক্ত দিয়েছে, এ কদিন ধরে দিন রাত এক করে আপনার সেবা করেছে।
তাই? কি আশ্চর্য ডাক্তারবাবু,
কি?
নিজের রক্তের ছেলে মেয়ে নাতি নাতনি কোনো খোঁজ রাখে না, অথচ দেখুন বিপদের সময় ওপরওয়ালা ঠিক সুন্দর মনের একটা নাতনি পাঠিয়ে দিয়েছেন।
তার মানে?
ও কিছু না, এখন আমি বাড়ি যেতে পারবো তো ডাক্তারবাবু?
অবশ্যই, তবে সুগার প্রেশার কত কি বাঁধিয়ে ফেলেছেন, এখন কিছুদিন সাবধানে থাকতে হবে আর নিয়ম করে ওষুধপত্র খেতে হবে, ঠিক আছে?
আচ্ছা চল রে দিদি ভাই।
না না, আমাকে চলে যেতেই হবে, যেতেই হবে।
এ তাহলে আমাকে কে দেখবে রে পাগলি? এই বুড়োটাকে বাঁচিয়ে ফের আবার মেরে ফেলতে চাইছিস নাকি? চল আমার সাথে চল, চল।
ভাই, একটা মেয়েকে দেখেছেন?
কত মেয়ে দেখছি।
তা না, পাতলা, আমার মতো কালো, কাপড় পরা।
ওই রকম মেয়ে কত ঘুরে বেড়াচ্ছে, কারুর সাথে পালিয়ে গেছে বোধ হয়।
না, আমার আলো ওরকম না।
হুট, শালা পাগলা কোথাকার।
আমার আলো আমাকে খুঁজছে বোধহয়। আমার আলো আমাকে খুঁজছে। আগে Hasem চাচাকে দেখছি। চাচা, চাচা, চাচা কোথায়?
নাই, দোকান আর থাকে না।
ও বাড়িতে আছে বোধহয়।
না, বাড়িতেও নাই।
বাড়িতেও নাই, কোথায় গেছে তাহলে?
জানি না, যাও তো, কাজের সময় বকায়।
তাহলে তাহলে কি? না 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 না, ঠিক চলে এসছে, ঠিক চলে এসছে। আলো, আলো কই গো আলো, এ, এ, আলো, আলো, আলো।
ভেটু,
আমার আলো কোথায়?
জানি না গো বাবা,
জানি না। এখনো বল আমার আলো কোথায়?
সত্যি বলছি আমি জানি না।
আমার আলো ঠিকই বলেছিল তোর স্বভাব খারাপ, তুই আমার আলোকে।
তোমার আলো যে আমার নিজের মেয়ে
না, ও শুধু আমার মেয়ে।
যমুনা।
খবরদার, আমার নাম তোমার এই মুখে আনবা না।
আমি ভুল করেছি, তার শাস্তিও পেয়েছি। চলো আগে আমরা আমাদের মেয়েকে খুঁজি, চলো।
মেয়েকে খুঁজি মানে? আমার টুকটুকি?
আর খেতে পাচ্ছি না রে দিদি ভাই, পেট ভরে গেছে।
আচ্ছা ঠিক আছে, এবার ওষুধটা খেয়ে নাও তো।
এবার সন্তুষ্ট তো?
হ্যাঁ, এবার শুয়ে পড়বে, চলো।
না রে দিদি, এখানে বসি, এখানে বসলে তাও দু চারটে মানুষের মুখ দেখতে পাই।
ঠিক আছে, তুমি বসো, আমি রান্নার ব্যবস্থা করে নিই।
আচ্ছা যা। এই মেয়েটাকে যেন কেড়ে নিও না। ও, এ তো কাপড় চুপড় কিছুই নাই, যাই দেখি।
এ কি রে দিদি ভাই, কাঁদছিস কেন? কি হয়েছে আমাকে বল।
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া, আলো হৃদয় ভরা, আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো।
আলো,
ভেটুল,
আলো,
ভেটুল, ভেটুল,
আলো,
ভেটুল।
তুই আমাকে বুঝতে পারিসনি? তুই তো আমার নিজের মেয়ে রে পাগলি, আমি তোর আব্বু।
আপু,
হ্যাঁ, চল মা, বাড়ি চল।
কোথায় যাবি? আমার সব কিছু চুরি করে নিয়ে আমার সামনে দিয়ে চলে যাবি?
চুরি? এ কি বলছেন?
হ্যাঁ, আমাকে নতুন জীবন দিলি, মন প্রাণ স্নেহ ভালোবাসা সব কেড়ে নিলি, তারপর নিঃস্ব করে দিয়ে চলে যাচ্ছিস যে।
দাদু, দাদু।
ওরে, আমার রক্ত তোর দেহে নাই তা ঠিক, কিন্তু তোর রক্ত যে এখন আমার দেহে বইছে। আমাকে দাদু ডেকে ভরিয়ে দিয়েছিস যখন, তখন সবাই মিলে ফের আমার সংসারটাকে ভরিয়ে দে। পারবি না রে দিদি ভাই?
পারবো দাদু, পারবো।
হ্যাঁ।